এই সেই আমাদের জুলহাস ভাইয়ের বিমান তৈরির কারখানা। বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি বিমান বিশেষজ্ঞ, নিজে বিমান তৈরি করে আকাশে উড়িয়ে দেখেছে, দেখে দেখানো হয়েছিল, যেটা শিবালয়, মানিকগঞ্জের শিবালয়ে। তার কারখানা কিছু সময়ের জন্য ঘুরে দেখা। এই বিমানও কয়েকদিন আগে উড়ানো হয়েছে। সবচাইতে বড় বিমানটা সেটা নদীর ঘাটে, একটু পরে হয়তো সেটাও দেখতে যাব। তার বিভিন্ন প্রকারের ককশিট দ্বারা, যেটা সাধারণত ফ্রিজ, বিভিন্ন মেশিনারি যন্ত্রপাতি আনা নেওয়া করার জন্য যে ককশিট, সেই ককশিট খুবই ওজন কম, হালকা একটা জিনিস, তবে খুব দক্ষতার সহিত। আমিরাত বিমানের এটা অনেক বড় একটা অ্যাডভার্টাইজ।
যেটা ওইটা যেটা যেটা উড়ায় ওইটা স্টিলের সম্পূর্ণ, তাই না?
আমিরাত কোম্পানি, সৌদি আরবের দুবাইয়ের আমিরাত কোম্পানি, এই কোম্পানির অনেক বড় একটা অ্যাডভাইস, যার নিদর্শন এখনও আমাদের সেই জুলহাস ভাইয়ের, যদিও আমাদের জুলহাস ভাই খালি গায়ে, তার ভিডিও ধারণ না করি, খালি গায়ে, হ্যাঁ, তার বিমান বানানোর কারখানার মধ্যে এত পরিমাণে সরঞ্জামাদি, কত রকমের রং, কালার, আঠা, তারপরে কস্টেপ, বিভিন্ন প্রকারের বিমানের ডিজাইন, অনেক রং বেরঙের মডেল।
চাক্কা টাক্কা সব।
এই এক মডেল, এই মডেলটা সাধারণত সমুদ্রে পানিতে অবতরণের জন্য যে বিমান, সেই বিমান। আর এমিরাটস বিমান যেটা, যেটা যাত্রীবাহী, এই বিমানের যে মডেল, এই যে পরিমাণে জানালা দেওয়া আছে, তাতে সেই ছয়শো সাড়ে ছয়শো যাত্রী বহন করা সেই বিমান, সেই বিমানের মডেল। আর নিত্য নতুন উড়ানো সেই বিমান।
এই এই যে ভেঙ্গাটাই ভেঙ্গা লাইছে না পাংখা।
এই বিমানটা কোন দেশের? বোয়িং বাংলাদেশ বিমান।
বাংলাদেশ।
হ্যাঁ,
হুম, বাংলাদেশের।
হ্যাঁ, বাংলাদেশ এয়ারলাইন্স।
আর এই বিমানটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স,
বোঝা যায় না।
এয়ারলাইন্স বাংলাদেশ। অসংখ্য ধন্যবাদ আমাদের জুলহাস ভাইকে। তবে এই এমিরাত বিমানের যে মডেল, এই মডেল হিসাবে এই দুবাই এমিরাত কোম্পানি অবশ্যই এই জুলহাস ভাইয়ের খোঁজ নেওয়া দরকার। অসংখ্য ধন্যবাদ। তবে সবচাইতে বেশি ভালো লাগলো যে পরিমাণে যন্ত্র, এই বোমের মতো কতগুলা মেশিন, মানে ওই যে পার্টসের জিনিসপাতি, মানে ওনার যন্ত্রাংশ যদি একটা একটা করে নাম নোট করে নোট করে যদি উল্লেখ করা যায়, আমার মনে হয় যে কয়েক কয়েকটা কয়েকটা খাতা লাগবে শুধু ওনার নামগুলা নোট করতে। তার মধ্যে ছোট ছোট মোটরও আছে, যে মোটরগুলো সাধারণত বিমানের মধ্যে ব্যবহার করে প্রতিটা মুহূর্তে। আবার এই চার্জ দেওয়ার জন্য বিভিন্ন। অসংখ্য ধন্যবাদ এই বিমান বানানোর কারখানা নিজে পরিদর্শন করা। তবে এখন যাব হয়তো বা বড় বিমান, আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়।